যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসন আমাদের আশ্বাস না করবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে। যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসন আমাদের আশ্বাস না করবে।
আমরা আসামি গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রেখেছি, চেষ্টা করছি আসামি যেখানে থাকুক না কেন গ্রেফতার করা হবে। ইতিমধ্যে আমরা একজন আসামিকে গ্রেফতার করেছি, বাকি যেসব আসামি আছে ইনশাল্লাহ তারা গ্রেফতার হবে। আপনারা সহযোগিতা করুন, আপনাদের পাশে আমরা আছি। আপনারা জনগণের এই ভোগান্তি হচ্ছে, আপনারা এই রাস্তাটা ক্লিয়ার করে দিলে সুবিধা হবে। ঠিক আছে,
স্যার আমাদের একটা সময় দেন স্যার।
এই শোনো, আমাদেরকে সে আশ্বাস দিছে, ওসি মহোদয় সাহেব আশ্বাস দিছে, ঠিক আছে আমরা দেখি, তোমরা এখন তারপর চলে যাও। পরবর্তী আমরা যদি গ্রেপ্তার না, পরবর্তীতে আমরা টাইম।